সিটার কি এক জাতের সিটা আপনারা যে কন যে বাংলাদেশও তো সিটার লোক সিটার কি হুদা বাংলাদেশ আমি একবার সাংবাদিক সম্মেলনে একবার কনফারেন্সে গেছিলাম আমি প্রেস ক্লাইজ একটা বড় সম্মেলন ছিল কুমিল্লার আমারে আমার দাওয়াত দিছে তা আমি গিয়ে বইয়া রইছি আমার বিআইটি লাউসে বোয়াইয়া চা খাওয়াইতে আছে দুই তিন চার পাঁচজন সাংবাদিক লগের টেবিলও বইয়া বইয়া চা খাইতে আছে তো হাতের দেখছে লম্বা পঞ্জাবি হুজুর মানুষ এবার রাহুল ফতা থাকলে এই গীত হইব তো তারা নিজেরা নিজের আলাপ করতে আছে রে বাংলাদেশটা এত ভাতফারের ভিতরে দিয়ে রইল কেমনি তারা তারা আলাপ করে আর সাংবাদিক সাংবাদিকরা তো একজনকে আমি জানি কেমনে রয়েছে সব সাংবাদিকের বুদ্ধি করতে আছে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে তো এক সাংবাদিক একটু বয়স্ক এবার আমি জানি কেমনে রয়েছে কখন সান ভাই সাহেব আপনি যখন আপনি এখন কেমনে রয়েছে আল্লাহ সব দেশ এক একজন ফেরেজ তারা তো বাক করে দিছে সাইয়া রাহমানের তুমি পাকিস্তান কয় জি আল্লাহ আই তুমি ইন্ডিয়া কয় জি আল্লাহ তুমি তুমি মালদ্বীপ

এটি যেই বাটফারের বাটফার তোমরা পারবো এটি আমাইয়ে লাগবো আমি সারা বাংলাদেশ সাইজ করতে পারতা না এর লাগিয়া বাংলাদেশটা আছে ওই সাংবাদিকরা কইতে আছে কয় এর লাগিয়া বাংলাদেশটা ও হন রয়েছে না হইলে বাংলাদেশ তা হনের কথা না ঠিক কিনা এত বাটফার এত বাটফার মানুষ হইতে পারে না ওই জুবিল্লা কইতেন না আমার মনে হয় আবুল আহাবের বংশধ রইল আর কি সব আবুল আহাবে না তো যাইতে না লোক দাও তো লুক গেছে লোক দিছে কারণ আবুল আহাবের চিন্তা ছিল আল্লাহ যেহেতু আবিল লাহাবি মাতাব আমি আবুল আহাবের ঘটনা শেষ আমার এ কোনো এমনি স্বার্থ না গিয়া তারা এই এই আবুল আহাবে দিয়া লোক দিছে এখন এক হাজার লোক হয়েছে কয় হাজার কত কেন কয় হাজার এক হাজার লোক মিলল সেটা গেছে সেই কথাটা আছে আল্লাহ তাবারো কথা আল্লাহ রমজানের রোজা যখন ফরস করে দিছে যেন আল্লাহর ভয় পয়দা হয় এই জন্য রোজার মাস ফরজ করছে আমি খেয়াল করে ভাই আল্লাহ যেই উদ্দেশ্যে রোজা ফরজ হয়েছে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ রোজা ফরজ করছে যেন আল্লাহরে আমরা ডরাই

কাজে আপনি যদি কোন হুজুর আমরা যদি আল্লাহ ডরাইতাম তো তো দেশটা ভালোই চললো তো ভালো চলে না আপনি অবশ্যই একটা জায়গাতে আল্লাহ ডরান তে সুইটটা ফোলা রোজা রাখছে শুরু নাতিয়ে রোজা রাখছে দাদিয়ে ফুডিং বানাইছে মায়ের শরবত বানাইছে দাদাই গিয়া বাজার তে সিহ জিলাফি আনছে কত আদর যত্ন চলতে আছে ইফতারের আগে দেয় তার কলজারা ফাটে ফাটে দৌড় দিয়ে গ্লাসটা লোক হয় খেললাম তার মা কষ্ট করিয়া রেস এ দুইটা মিট দুইটা মিট যখন আসানটা দিয়া তে ডরায় তার মা তার বাহে ডরায় তার হৌরে এটা তার দাদায় ডরায় তার দাদিয়ে ডরায় হগলে মিল্লা ডরাইয়া তার রোজার সবাই মিল্লা এক একটা মিনিট আগে দৌড় দিয়ে দেওয়া টেলিভিশন সারে তে দৌড় দিয়ে বারান্দার জায়গায় মসজিদে আজান হয়নি তাইলে বুঝা গেল আমরা বারবার বার ঘড়ি চাই টেলিভিশন সাইডে দিয়ে বইয়া রয়েছি মসজিদের আজানের দিকে চাইয়া রয়েছি আজানরা দিলে খানা শুরু হইব অথচ সামনে শরবত আছে মজার মজার খাবার আছে একটু আমরা খাই না কোনো ফাহারাদার পুলিশ র্যাব গুয়েন্দা কিচ্ছু নাই তারপরও আমরা খাই না কারণ আমরা বিশ্বাস করি কেউ দেখে না একজন দেখেন তিনি কে ঠিক এটা আল্লাহ রোজা দিচ্ছি কারো গড়াইলেছি আমরা আল্লাহ যে ডাল্লাই দিছিল এটা তো করছি কর আলহামদুলিল্লাহ এরপরে আপনি সেহেরি খাইতে নুসছেন আর জোর তোরতে দেরি হয়ে গেছে গা উঠতে সেটা সেহেরি খাইছেন আপনি সারা জীবনের অভ্যাস কলা দিয়া খাজুর গুড় দিয়া মাহা দিয়া দুইটা নলা না দিলে আপনি মনে হয় বাতে খাইছেন না আপনি কলা দিয়া খাজুর গুড় দিয়া বাতরি মাইক্কা দুধরা দিয়া মাত্র নলাটে লইয়া এই জায়গাটা তাইছেন পরে মসজিদের মিনারাতে ইমান সাহেব কথা সাবধান সেহেরি খাওয়ার সময় শেষ এখন নলা কি না নিচে কি ডরান্ডা ডরাইছেন আপনি এত মজার খানা ডান ডলারে উপরে যায় না নিচে আইয়া পড়ছে হান্ড্রেড পার্সেন্ট আপনি আল্লাহরে মালছেন তবে আল্লাহ শুধু সেহেরি আর ইফতারির টাইমে মাননের লেগিয়া এই রোজা দিছিল না আল্লাহ কইসে লা কুম থাক তোমরা সারাটা জীবন ডরাইবা তোমরা দোহানদারি করতে আল্লাহরে ডরাইবা ওজনে কম দিবা না সিহন ডাউল মোটা ডাউল একখানে মিলাইয়া ব্যস্তা না তোমরা যখন আল্লাহরে ডরাইবা অফিস ও ফাইলাত খাইয়া ঘুষ খাইতে চিন্তা করবা ওই ইফতারির টাইমে যেই আল্লাহ দেহে ওই সেহে

জাল বুদ্ধি ভৈয়া কইয়া বইয়াইছে রৈশার ফুট তার তোর মিছা কথা আপনি কইলেন আপনি কি কুদ্দুসের ফুট রইছেন আপনি তো জিজ্ঞান দরকার আবার আপনি আসলে কার আসলে কার ফুট আবার যাচাই করা দরকার বালিনার বেড়িয়ে বুধে কইতে আছে আজ জাফি আফিস ধরছে বেড়াইছে বেড়ে বলা বেড়ে বলা এবার আলমগীর বউয়ে মনলের বউ কইয়া বুদ্ধি আইয়া বসে আমি তো আর লেখা পইচা মামা কও আলমগীরের বউ এ আমি আলমগীর করতে আপনি মন মিলার না যে আপনি ঋষিকর পুজাইলেন সাতজনের সামনে আপনি মনগর বল জাল বুট দিতেন গিয়া আমি বলছি না এত বেহতার হোক এত বেহতার মানুষ আমরা হইলাম কে রে এম পি হইলে আরেকবার হইবো মন্ত্রী হইলে আরেকবার হইবো আমি কে রে মন্তব আমি কে রে যাবাই বজলাইতাম ঠিক কে এত কমা আ হল আমরা

আল্লাহর দেয়া বিধান এবং নবীর তরিকা অনুযায়ী করতে পারছে তে হইল প্রকৃত আসে কেরা শুন শুভান মুসলমান মন দিয়ে শুনো রে ভাই আল্লাহ রে নবী মসজিদের ভিতরে তিনি খুতবা দিচ্ছেন এমন সময় পিছনে দুইজন কথা কয় নবীর কানে আওয়াজটা চলে আসলো আমার নবী আওয়াজ শুনলে বিরক্ত বোধ করলেন ডাক দিয়া বললেন বস বন্ধ সবাই ক্ষুদ্পা হয়ে গেল নামাজ হয়ে গেল দোয়া হয়ে গেল সবাই মিলে একজন একজন করে মসজিদ থেকে বেরো হয় মসজিদ থেকে বেরো হইয়া সাহাবারা তাকায়া দেখে রাস্তার উপরে একটা মানুষ বাজারের ব্যাগে নিয়ে বইসা রুইসে না এক বসো বসো বিরক্ত করে না বসো সবাই কন আমি নবীজির কইছে চুপ বসো বসো কইসে কারে ওই একবার ভিতরে কথা কইছে নবীজির কানে আওয়াজ ডাইছে কইছে আয় কথা না বসো এবারে তো বইছে বইছে আর নামাজের পরে যখন হবে না বাড়িয়া গিয়ে দেহে রাস্তার মধ্যে এই এক পাটা বাজারের ব্যাগ লইয়া বইয়া বসছে তো যারা মসজিদেরতে বাড়িছে তারা কয় ও এই আপনি এখনো বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রয়েছেন কিন্তু ও আমি তো ওই বাজার কইরা যাইতাম লইছিলাম হঠাৎ কইরা লবিসির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম চুপ বস এই আওয়াজটা শোনার সাথে সাথে আমাদের কান এই আওয়াজটা যখন শুনছে আমার কানটা তখন ফাউডি লগে লগে অবশ্যইয়া জাগাত বইয়া লাইছে সুবহানাল্লাহ কইতেন না দাদা একটা কথা শুনলে বইয়া লাগে তুমি সাইবা না কারে কইছে কইছে তো মসজিদের ভিতরে একবার আরে তো তুমি বইছো কি তা সাহাবা কান আর কি কয় জানে কয় ভাই নবীজি বলছেন বসো সুবহানাল্লাহ না নবীজি বলছেন বসো এই শব্দটা আমার কান শোনার পরে কারে বলছে এটা যাচাই বাছাইয়ের সুযোগ আমার ছিল না নবী বলছে বসে আমি কোন সময় চিন্তা করাম কারে কইছে বায়ু নবীর হুকুম শোনার পরে আমি বৈশাখেছি আবার উঠা যাও এখন তো শুনলা তোমারে কয়া নাই সাহাবা কান্দার কয় ভাই যেই নবীর কথা শুনে নেই গোলাম বসে গেছে রাস্তায় যতক্ষণ পর্যন্ত নবী এসে না বলবে এই গোলাম ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাবে না এটার এক আশেখা আসিয়া এটার এক কে আছে আমরা তো আওয়াজে পাকিস্তান না আশেখেরা আমরা মুখে মুখে কাজের বালার কাজের না মুসলমান বন্দিয় শুনু আল্লাহ রব্বুল আলামিন আর রোজা শুধু তোমাদের উপরে ফরজ করি নাই পূর্ববর্তী যত নবীর উম্মত গেছে সবার উপরে ফরজ ছিল আমাদের উপরে ফরজ করছে সাইর ভাবে নবীজি একদিন ডাক দিয়া কয় যারা ফারো মাসে তিনটা রোজা রাখ নবীজি কইছে যারা ফারো অভ্যাস করানের লাগিয়া কারণ আল্লাহ জানে আস্তে আস্তে এক মাস রোজা হান লাগবো আটকা যদি দুই পারত না এই জন্য দেখবেন মানুষ আস্তে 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 পরিমাণ বাড়ায় আজ জলইসে আট কাল কালকা লইসে পনেরো কেজি কইরা তিরিশ কেজি এরপরের দিন এক মোট বারের ভিতরে আস্তে আস্তে ফোজা বাড়ায় আল্লাহ বড় বুদ্ধি আল্লাহ প্রথমে দিল সাউমে এই যে বি সাউথ অফ যে আ এই বি আই অ্যাম এ বিস্ট তিন দিনের রোজা মাসের ভিতরে ঐ পাল্লা থাকো না পাললে নাই থাকলে সওয়াব না থাকলে গোনা নাই সাহাবারা তিন দিন রোজা রব্বাস কইরা লাইছে এরপরে নবীজি গেছেন নাই সুবহানাল্লাহ কয় না সুবহানাল্লাহ গিয়া দেখে ইহুদীরা রোজারা হে বহরমের 20 তারিখ নবী지고 তারে লিখি রোজারা কয় তারা মুসা নবীর কথা মনে কইরাসের একদিন রোজা রাহে কয় মুসা আফন নি, মুসা আমার ভাই আমার ভাই আমার আফন মানুষ হইল মুসা তারা মুসা নবীর ধর্মরে ঠিক রাখছেনি তারা নাফাস সূস আমার ভাই হইল মুসা রোজা রাখলে আমি ইনা রাহাব এবার আল্লাহর নবী একটা কইরা রোজা হগলে গেছে বাধ্যতামূলক রাহ আশুরার রোজা মহরমের দশ তারিখের রোজা বাধ্যতামূলক সবাই রাখবা এবার সাহাবারা কয় ইয়াৰ চুল আল্লাহ এক তো একদিন রাখা আমরাও একদিন রাখলে কেমন হয় নবীজি কয় আগি দিয়ে একদিন ফৰি দিয়ে একদিন অথবা আগি দিয়ে একদিন ফৰি দিয়ে একদিন তিনটা রোজা লগে মিলাইয়া রাখ একটা রোজা ওই আসুরার রোজা রাখা মা করু লগ একটা মিলাইয়া রাখত এটা তোমাদের উপরে ফরজ সোভান আল্লাহ হয় না তাহলে প্রথমে দিছে এই যে কি কয় এই তিন দিনের রোজা এরপরে দিছে এক দিন বাধ্যতামূলক এরপরে কোরআন শরীফ আল্লাহ আপনা জিল করে দিলেন ইয়া ইউ না আমানু কতিবা আলাইকুম সিয়াম তোমরা উপর রোজা ফরজ কইরা দিলাম তোমরা সবাই রোজা রাখবা কেউ বাজ যাইতা fartানা তবে এক তারা বাদ আছে একটু সুযোগ দিছে এ আল্লাহও এই জাগার ভিতর ধনীর পক্ষে গেছে গা আল্লাহ কইছে ধনী যারা তারা যদি রোজা রাখতে না পারো শইলা না দে তোমরা গরিব মিসকিনরা খাওয়াইলে রোজা না রাখলেও পারবো এই রকম একটা বিধান ইসলামের প্রাথমিক জামানায় ছিল যারা ধনী মানুষ তারা রোজা রাখবো কে ক্যাটেহা দিলে একজন মিসকিন রে খাওয়াইলে তারাও এটা ফার এটা এই জায়গাটা আরেকটা কথা মনে পড়ছে এটা কি যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে যাওয়ার পরে গিয়া সেরো তো মদিনা যে মুসলমানরা নবীজি রেলোয়া নাচতে আছে। ফুলো তুলালাইছে ছোট ছোট ফলা পাইনে রাস্তাত কান্দাত কেড়ে লইছে মারতে কইয়া যাহি লইয়া পাহাড়ও গেছে পাহাড়ি ফুল চিরাই না নবী যে রাস্তাত যাইবো দুই রাস্তার সাইডে দাঁড়াই রইছে নবীর দিকে চিরাইয়া চিরাইয়া দেয় আবার কবিতা কয় গান কয় তালা আল বাদ্রু আলাই না মিংসা নিয়া তিল শুক্র আলাই না বাদা আলিল সবাহ আল্লাহ এখন মক্কারতে আবু জেহেল আবুল আহাব ওতবার সাহেবা গুয়েন্দা ফাটাইছে কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা তারা মোহাম্মদের লোকে কি ব্যবহার করছে এটা খালি সাইয়া যাও এটা সাইয়া আইও এটা দেখতে আইও কি ব্যবহার করছে এহ নবীজির লোয়া যে ভাগল হয়ে গেছে গা বেড়ে হয়েছে নবীজির এক নজর সাউনের লেগিয়া দাঁড়াই ক্রেজি গেছে নবীজি কোন রাস্তা দেয়া যায় গো তেহতারা আন্তাস করে গেছে তো যাই কইতাম পারতাম না তবে এই রাস্তা দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বেড়িয়েছে এই জানালার কান্দার খেলি রয়েছে আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রয়েছে নবীজি যাই তো লইলে যেন একটা নজর দেহে সুইটটা ফলা বাইনে ফুল ছিনাইয়া দেয় গান গায় বেড়াইতে নবীজির আলগি দিয়ে কান্দ তুলালায় সামনে বেড়ায় ফিসে বেড়ায় স্লোগান হইতে আছে এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা যে কইছে আবু জাহেল আবু লাহাব সাহেবা তারার কাছে নমুনা খারাপ মদিনার মানুষ নবী রে ভাইয়া ফাগল হয়ে গেছে গা আমরা গিয়ে বাড়ারে ফাত্তর মারলাম রাস্তাত কাড়া বিছাইলাম আর হেতারা গিয়া এবারে ভাইয়া ফাগল হয়ে গেছে নমুনা খারাপ তারা বুধে এখন আবু জাহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে মিটিং ডাক দিছে এই বালিনা গ্রামবাসী সমাস সবাই ডাক দিয়া কখন তো দুলাল ফুটের তারা আপনারা মারত ধরে যাইতাম লইলে অহন কিতা কর আবার নেই দুলালপুরে বাড়ি নেই লাগিয়া লাগে আমার কথার পরে

আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না এবার আর রাস্তার মিশাই রাখছি তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি উডেন দাড়ি বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি এই কথা যদি সব দিয়ে এবার মদিনার মানুষের লগে এ আন্দাই তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে ও মক্কার তারা আমার লগে এইটাই করছে আর মদিনার বেড়াই তো সব সব সেই তো উল্ডা শুরু করে একটাও তো বাঁচতাম না কিটা কর আপনার একটা বুদ্ধি করেন আমরা আগে আগে মক্কার তারা বদিনায় রঙ দিয়ে আক্রমণ করে আলাই

নশ আটানব্বই হইছে সকলের নাম লিখছে মোডা মোডা তাজা তাজা কোবাকুবি করতে পারে বালা ট্রেনিং আছে অস্ত্র শস্ত্র আছে এই রকম নয়শ জনের নাম লেখছে খুব খেয়াল করে নশ আটানব্বই লিখা করে সালাক ফলাফল বিলাক হেন ও আছে সালাক এক তাকে কয় ও আবুজাহেল আবুলহা আপনাদের দুইজন আমদান নেতা নশ আঠানব্বৈ জনের নাম পড়েন তো নয়শো আটানব্বই জনের নাম পড়ছে যেন আবু জাহেল নাই আবু লাহাব নাম নাই নেতারার নাম কথা তখন আরেকটা ফোন মনে করতে চাচ্ছে এটা কিন্তু ফরে কয়েন খারাপ তো নয়শো আটানব্বই জনের ভিতরে আবু জেহেলের নামও নাই আবু লাহাবের নামও নাই ফলাফানি জিগির দুই টাকা ব্যাহতার পাইছে ব্যাহতার পাইছে আমরা কুমাকুমি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন কি ব্যাহতার পাইছে আমরা সকলের দেশ হালাইয়া আপনি হেলিকপ্টার দিয়ে বাইক গেছে কি ব্যাহতার পাইছেন আমরা রে

আরো জোরে কও কত তখন হইছে এক হাজার ওই যে এখন আবু লাহা আবু জাহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দান ও যে যায় কোমালা কহেন যে কি বিপদ আছে কি তা কর পেয়ার বুদ্ধ দিয়ে কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে বলে কোরআন শরীফে আয়াত নাজি হইয়া দিছে আবু যে নবীজির এটা দিছি কইছে ইয়া মুহাম্মদ তাব্বালাক ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দেইটা দিছে ফাত্তরটা নবীজিরে চিনছে আবুল আহাবে চিন ছাড়া নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুড়া গড়াইতে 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 গড়ে যা নবীর কদম মুবারকের কাছে আইসে কিন্তু ফাত্তরটা গাও লাগ যারা মুফাসিরিনে কারাম কয় আবুল আহাব নবী চিনে নাই আল্লাহর পাথর নবী চিনছে এখন আল্লাহ তাবারুক ও তাল্লার কাছে নবীজি বিচার দিছে আল্লাহ আমার আফন চাচা আবুল আহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না আমারে এদ তোমার এদ না আমারও মানে না এবার আবার আমার ফাত্তর দিয়া মোহাম্মদ তাব্বা আলা কিয়া মোহাম্মদ তাব্বা আলা কইয়া জগন্য একটা গালি দিছে শোনাইয়া আর সকলে এটা লোক আইসি করছে এটা তোমারে জানাই রাখলাম জানাই রাখছে কারে বাংলাদেশ থানার জানাইলে এটা আবার মামলা হিসাবে যায় এটা আবার যায় নিম্ন আদালতে এরপরে যায় জজ কোর্টে এরপরে যায় হাই কোর্টে এরপরে যায় সুপ্রিম কোর্টে এর যায় আপিল বিভাগে কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত বিচার দিলে এই এই সিস্টেম সিস্টেম নাই ডাইরেক্ট কি লা হিজাবা বাইনহুয়া বাইন আল্লাহ আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই নবীজি ডাকটা দিতে দেরি আল্লাহ শুনছে নাকি শুনে নাই আল্লাহর কাছে বিচার দিলে বিচার হওয়া যায় নাকি যায় না না অন বিচার তো দিয়া লইছে আল্লাহরে আল্লাহটাকে হইছে বের করে কল্লাবিজি আপনার পিছে দিয়া আরে অন বলবা তোর খামসা তো

এই কাপটা যদি আমি আজকে সেকেন্ডের ভিতরে সারি কট করে ফুলে খালি ঠুন করে একটা আওয়াজ দেবো কাপটা নাই ঠিক নি দশ বাইয়ে মিল্লা যখন কুয়ার উফরে দিয়ে সারছে সার অনেল লগে লগে তো ফুটেছে কেউ কথা না হেগুলদা দশ বাইয়ে সাইডা দিছে আল্লাহ ডাক দিছে জিবেল করে আল্লাহ আমি তো এখন কত এই শুকনো বেড়েছে দশ বাইয়ে মিল্লা কুয়ার সাইডা দিল যদি ফান ইট পরে তাহলে কাদা আছে বিচ্ছু আছে সাপ আছে ধ্বংসন করতে পারে আমার ইউসুফ নবী ফান ইট ফরনের আগে কুল হলো জিব্রাইলে মুসকে হাসি দেওয়া কয় টেনশন করেন না আমার কুল ওয়ে আছে এটার নাম জিব্রাইল এই ফেরস্তার নাম কি এই জিব্রাইল সালাম আল্লাহ ডাক দেওয়া কয় আমার নবীর যেতে গালি দিল আবুল আহন্দ রায়গু দিয়ে শোনাই দেওয়ার লাগে আসে লগের সাহাবারও মন খারাপ এগুলো নবীজি বইয়া রয়েছে চাহাবারা বইয়া বইয়া কই জানা ছোল আপনার চাষা দেখে আপনার সাইরা দিলেনতাম নেই আরে না হারতাম না মাইনোরিটি তারা হইলো মেজোরিটি তো এমনি আলু মুড়ার আলু আলু খেতে ঘুমাইতে লাগে

الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ تَبَّتْ يَدَا أَبِي لَهَبٍ وَتَبَّ তাইয়া চলা রং জাতাল হাব অম্রতুং হামলা তাল হা তোব ফিজি দিহা হাবলুম মিমার সাত সভা লাগাই না আবার আবু জেহালের নাম লেহা হৈছে কথা মনো আছে নিও নিও তো মই কথা মনো আছেনি অন আবু জেহালের নাম লেহাতে নাম হইছে নয়শো নিরানব্বই জন এখন আবুল আহাবে ক আমার নাম ডল এক কত এক হাজার হয়েছে পরে আবুল আহাবে মনে মনে চিন্তা করে নাম জেলে হাইলাম আর মোহাম্মদের খোদাই যে কইয়া রাখলো তাপবাদ ইয়া দা বিহাবি ওয়া তাপ আমার দুই হাত বিলে সুই ডালাইব এই যে নবীজি আল্লাহ যেই কথা কইছে ওখানে আমার জাগা মতো যুদ্ধের ফাইলে যে ফাতা ফাতা আমরা খুব সিহুন জিংলা দিয়া যদি কটা ফাতা ফাতা কি চালায় অহন আমি কিতা করতাম রে নাম দো লেহাই লেছি কিতা করন আবুল আহাবে বুদ্ধি করে বইয়া রইছে সবাই নাম টাম হানু শেষ হয়েছে আবুল আহাবে কথা আছে কি আছে

যুদ্ধ তো যাও লাগবো এক হাজার ঠিক যাও লাগবো এটা কমান যাইতো না তখন তোমরা একজন লোক দিবা যে শরীর খারাপ থাকে সকল আইন ফাঁস তোমরা সব এক হাজার লোক আইবা কেউ যদি এর ভিতরে শরীর ভালো না থাকে তো এই লোক এলাম মধ্যে একজন লোক দিবা আবুল আহাবের তো নাইয়া সিপ্তে আছে তাপ বাতি আদা

আগে বুস করে তো লইয়াইছে আনছে আবুল আহাবি সুদের ব্যবসায়ী এই সুদের ব্যবসায়ী এই মাসে মাসে এক খাদ্য সুদের টেহা লয় এক তারিখে আটকাল আড়া দি যাই ফুরা টেহা ফুরা টেহা লোক ভাই আমি মাসে কিস্তি কি আমার ভাত কাছে আমি প্রতি মাসে মাসে দিয়ে যাইতেছি না তো আমি আটকা সব দিন আমি ফুরা টেহা দেন জন্য কই না দিতে বললে যুদ্ধ দিবা না দিতে বললে যুদ্ধ দিবা তা হ্যাঁ বিপদ পড়লে কিন্তু দিতাম পড়তাম না এই হাতারে দৈলারিটা খেলা করাই